নাম তদুপরি লেখো সব সহচরী, যেমন নাম
তদুপরি লেখো নাম সহচরী।
তুলসী মঞ্জরি দিও তাই সখী,
তুলসী মঞ্জরি দিও তাই সখী।
যমুনা তটিনী কূলে কেলিও কদম্ব মূলে,
যমুনা তীর কূলে কেলি কদম্ব মূলে।
মোরে লয়ে চল গো তারা,
আরে কিবা মোর লয়ে চল
অন্তিমে বন্ধু হয়ে যমুনা মৃত্তিকালয়ে,
অন্তিমে বন্ধু হয়ে যমুনা মৃত্তিকালয়ে।
মোর সর্বঙ্গে দিও গা,
আর মোর সব অঙ্গে দিও গা।
শ্যাম নাম তদুপরি লেখো সব সহচরী,
শ্যাম নাম তদুপরি লেখো সব তদুপরি।
তুলসীর মঞ্জরি দিও তার গায়,
তুলসীর মঞ্জরি দিও তাতে গায়।
সখীরা বললেন, তুলসীর মঞ্জরি কেন দেব? বললেন, গোবিন্দ আমাকে হয়তো গ্রহণ না করিতে পারে, কিন্তু তুলসী বড় ভালোবাসে, ওই তুলসীর জন্য হয়তো আমার নিতে পারে। আমাকে বেষ্টন করি সবে বলে হরি হরি,
আমাকে বেষ্টন করি সবে বলে হরি হরি।
ওরে ললিতা,
ওরে ললি ললিতা,
ওরে বিশাখা,
উলুধ্বনি একবার উলুধ্বনি।
ওরে
ওরে আমার বিশাখা,
আমার কর্ণে শোনায় কৃষ্ণ নাম,
আমার কর্ণে শুনো নাম কৃষ্ণ নাম।
আমি কৃষ্ণ বড় ভালোবাসি,
আমি কৃষ্ণ বড় ভালোবাসি,
কৃষ্ণ বড় ভালোবাসি,
আমি কৃষ্ণ বড় ভালোবাসি।
কৃষ্ণ প্রেম অভিলাষী, কৃষ্ণ বড় ভালোবাসি।
ও কৃষ্ণ প্রেমের অভিলাষী, কৃষ্ণ বড় ভালোবাসি।
লিখে দিও কৃষ্ণ কৃষ্ণ নাম,
আমার লিখে দিও কৃষ্ণ কৃষ্ণ নাম।
রেখে দিও কৃষ্ণ কৃষ্ণ নাম,
রেখে দিও কৃষ্ণ কৃষ্ণ
নাম। সখীরা বললেন, রাধে। উদ্ধব বিস্তৃত নেত্রে বিরহ কাতর রাধারানী গোপীদের কাছে বর্ণনা করছেন, শুনলেন। শ্রীরাধা দেখলেন গুরুজনরত কৃষ্ণবর্ণ ভূমের অশ্রু। হ্যাঁ, উদ্ধব এসেছে। আর কৃষ্ণ বিরহে যখন শ্রীমতী ভাবনেত্র দেখলেন কৃষ্ণের কোন মথুরাবাসিনী প্রিয়ার সহিত আনন্দ বিহার করছেন, তিনি তাকে ছাড়িয়া শ্রীমতীর নিকটে আসিয়াছেন। তাকে দেখিয়া মাত্র বিরহিণী মনসী হইয়া অনেক চেষ্টা করিয়া মান ভঞ্জন করিতে না পারিয়া তিনি চলিয়া যাচ্ছে। তারপর এক কালো ভ্রমর দূত রূপে আজকের প্রেরণ করেছে রাধারানীর কাছে। ভাবনেত্রে রাধারানী দর্শন করলেন, দর্শন করে বললেন, গুঞ্জনরত কৃষ্ণ বর্ণ ভ্রমরকে শস্য গোম পীতবর্ণ পদ্মে পীত হয়ে হলুদ পরাগে ভ্রমরের মুখে অগ্রসর পীতাক্ত উহা দেখিয়া তার নাম আরো দুর্জন হলো, কৃষ্ণের প্রতি তার দোষ সৃষ্টি হলো। কি তুমি চলে গিয়ে আবার ভ্রমর পাঠিয়েছো? যাও যাও। উদ্ধব আসিয়া তার নিকটে দণ্ডমান হয়েছে, তার বিয়োগ বলা হলেন না। তিনি বললেন, ধূপ কৃতম্ব মাধমা পিসানি, ওহে কপট বন্ধু, তুই মদ্যপান করে এসেছিস, সেই জন্য ধৃষ্টতা করেছিস, যা ফিরে যা। এক এক করে তাকে ফিরে যেতে বললেন। রাধারানী সখীদের নিয়ে আরো কত আলাপ করলেন। তোমার ছলনার শেষ নেই, বলিকে ছলনাতে বামন দেবকে কোনো ধূর্ততা নাই, তিনি তাকে করুণাই করিয়াছ, তাতে বন্দি করিয়াছিলে, ইহা বড় কথা নয়। তার দুয়ারে তিনি নিজেই চিরতরে বন্দী হইয়া রইলেন। এই প্রধান কথা। সকল কার্যের মধ্যে করুণাময়ের করুণা ধারা প্রবাহিত হলো। তাই বললেন, আরে পূর্ব জন্ম রাম হইয়া বালক বিনাশিয়া,
পূর্ব জন্ম রাম হইয়া
বালক বিনাশিয়া, পূর্ব জন্মে রাম হইয়া বালি কপি বিনাশিয়া,
পূর্ব জন্মে রাম হইয়া বালি কপি পাশাইয়া,
বালি কপি বিনাশিয়া, যেই কইল বেদের আচার,
সেই করিল বেদের আচার।
শূর্পণখা নাশা কর্ণ, তিনি কইল ছিন্ন ভিন্ন,
শূর্পণখার আশাঙ্গ তিনি কইল ছিন্ন ভিন্ন।
তিনি বড় নির্দয় মন তার, বড় নির্দয় মন তার, পুনশ্চ বামন হইয়া বলির সর্বস্ব লইয়া,
পুনশ্চ বামন হইয়া বলির সর্বস্ব হইয়া,
পুনশ্চ বামন হইয়া বলির সর্বস্ব লইয়া,
পুনঃ বামন হইয়া বলিও সর্বস্ব লইয়া।
দৃঢ় বন্ধন করিল তাহা।
দৃঢ় বন্ধন করিল তাহার।
হেন কৃষ্ণ বর্ণ যে তার সখ্য চায় সে।
হেন কৃষ্ণ বর্ণ যে
তার সখ্য চায় সে। তবু তার কথা ছাড়া দায়, তবু তার
কথা ছাড়া যায়,
তবু তার কথা ছাড়া দায়,
তবু তার কথা ছাড়া যায়।
শ্রীমতী যে এই সকল উক্তি করছেন, কৃষ্ণের ঈশ্বর বুদ্ধি হইতে নয়, মহাভাব সরগে তরঙ্গ মালায় অসংখ্য উচ্ছ্বাসে এই সকল উক্তি ভ্রমরকে দেখিয়া মানবী কৃষ্ণ কথার দোষাঘাত দোষাগার করলেন। তার কথা শ্রবণ করে তাকে ক্ষতি হয় ধার্মিক।